ফারারে ছিল, সানগ্লাস করছিল।
না
ফারা চুল কম, সিঙ্গারা ভাই সিঙ্গারা ভাই বলি তো দেখলে চিনবি।
না, তামান্না কি কোনো মার্কেটের নাম না মানে মেয়ে মানুষের নাম?
তামান্না হচ্ছে যে তোর তামান্না পার।
ও আরে এটা কত 37 না? নিশানটা ছিল তিনতলায়, মিলিটা দোতলায়।
আরে কচি দেখে নিতে বললাম না?
তো কচি মনে হয়।
হুম, কয়টা নিছস?
পাঁচটা নিছি।
তুমি যে সময় ফ্রি থাকো ওই সময় অ্যাকচুয়ালি আমি যাই না। আমি লেগে যে কোনো ওয়ার্কিং ডে।
ওয়াকারের সামনে থামবি।
যে ফ্রেন্ডটা মাত্রই বললো যে ওয়াকাপের সামনে থামবি, ওয়াকাপটা আসলে একটা কোয়ার্টারের নাম, এইটা হচ্ছে মিরপুর একে। হ্যাঁ ঠিকই ধরেছেন, এখন মিরপুর একে যাচ্ছি। আছি হচ্ছে ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকায়, সেখান থেকে রওনা দিলাম। ঢাকা এখন ফাঁকা, সেই ঢাকার মজা নেওয়ার জন্য বলুন কিংবা ফ্রেন্ডের সাথে দেখা করতে বলুন, মিরপুর যাচ্ছি। আমার যে দুইটা ফ্রেন্ড এই যে বাইকে যে রাইড করছে সে হচ্ছে আসাদুজ্জামান নূর, আর পিছনে বিলন হিসাবে আছে বিবিসি সজীব। সজীবের সাথে বিবিসি নামটা আসলে কিভাবে অ্যাড হলো সেটা বলছি, তার আগে একটু মিরপুর সম্বন্ধে বলে নাই। আব্বুর আসলে গভর্নমেন্ট চাকরির সুবাদে হচ্ছে মিরপুরে আসা, প্রায় 5 বছর ছিলাম সেখানে। এবং এই যে দুজন দেখতে পাচ্ছেন, এই দুজন মানুষ বলে না যে হাফ প্যান্ট পরা অবস্থায় ফ্রেন্ড, এই দুজন হচ্ছে আমার সেরকমই ফ্রেন্ড। শায়নের একটা গান আছে না যে বাড়লে বয়স বন্ধু হারিয়ে যায়, বন্ধু হারায় নাই হয়তো, তবে সংখ্যা কমেছে যত বড় হয়েছি। গতকাল রাতে ঈদের দিন রাত হিসাবে ঘুরতে বেরিয়েছিলাম ছোট ভাইকে নিয়ে, সেইটাতে আমি সংসদ ভবনের পিছন দিক দিয়ে গিয়ে ফার্মগেট হয়ে বের হয়ে গিয়েছিলাম। আজকে যাচ্ছি মিরপুর, তো ডানে টার্ন নেওয়ার সুযোগ নেই, সোজাই যাচ্ছি। অলমোস্ট ঢাকার পুরোটা কাভার হচ্ছে গতকাল আর আজকে মিলে। দারুণ লাগছে, রোডে কোথাও কোনো জ্যাম নেই, সিগন্যাল নেই, সবাই নিজ নিজ গ্রামের বাড়ি গিয়েছে পরিবারের সাথে ঈদ করতে। এই ফাঁকে দিয়ে আমরা যারা ঢাকায় স্থায়ী তারা আসলে এই যে মজাটা সেটা আসলে নিতে ভুল করছি না। দেখতে দেখতে প্রায় শ্যামলী চলে এলাম, হাতের ডান পাশে শিশু মেলা। শিশু মেলাতে লাস্ট কবে গিয়েছি? যখন শিশু ছিলাম তখনই গিয়েছিলাম আব্বুর সাথে, এরপরে আসলে আর যাওয়া হয় নাই। এখন একটা ওয়ে হচ্ছে যে অন্য কোনো শিশুকে নিয়ে যাওয়া, সেটা নিজের হোক কিংবা অন্য কারো হোক। আচ্ছা, শিশু মেলা সবগুলো রাইড কি শিশুদের জন্য? ও ভাই, যেভাবে টান দিচ্ছে মনে হচ্ছে ওয়ার্কশপে যারা কাজ করে না এই ধরনের কাজগুলো আসলে করে। মিরপুর বাংলা কলেজ মাত্রই ক্রস করলাম। কত শত স্মৃতি এই রোডটাতে, এই এলাকাটাতে। আসলে ঢাকা শহরের প্রথম শুরুটাই তো এখানে, প্রথম বন্ধু, প্রথম স্কুল, প্রথম খেলার মাঠ, প্রথম হাতে খড়ি, সবকিছু আসলে এখানে। মিরপুরে আসলে ওই যে একটু নস্টালজিক হয়ে যায় আসলে। এই যে বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সম্ভবত 8তলা কি 12তলা, এগুলা হচ্ছে ওই সময়টা ছিল না, এটা খুব রিসেন্ট, এগুলো নতুন আসলে। এখানে আগে হয়তো ম্যাক্সিমাম 4 থেকে 5তলা বা 6তলা পর্যন্ত বিল্ডিং ছিল, সেগুলো ভেঙে এখন নতুন করে বিল্ডিং গুলো করা হয়েছে। দেখতে দেখতে চলে আসছি এই সেই ওয়াকাপ উচ্চ বিদ্যালয় কোয়ার্টার। ওই যে আমার আরেকজন বন্ধু মিস্টার ইমন।
আমার না রে
কে তামান্না? তামান্না কে?
সারারে ছিল, সানগ্লাস ছিল।
না
সারা চুল কম, সিঙ্গারা ভাই সিঙ্গারা ভাই বলি তো, দেখলে চিনবি,
না। আচ্ছা, আমার চিনবে কিনা সেটা বড় কথা।
তোরও চিনব।
ও যাক, এখন কি তামান্না না সারা?
তারা আমাদের সাথে পড়ছিল। তারার বড় ভাই হচ্ছে যে রাব্বি।
তাহলে এখন আমাদের ডেস্টিনেশন কি?
তামান্না,
তামান্না। তামান্না কি কোনো মার্কেটের নাম না মানে মেয়ে মানুষের নাম?
তামান্না হচ্ছে যে তোর তামান্না পার।
ও আরে
ওর হচ্ছে যে ওদের মুভিগুলো খুবই ভালো হয়, কেরালা এবং মালায়ালাম।
না, কেরালা যাইতে পারি সেপ্টেম্বর, এই জন্য ভাবলাম যে আগে ভাগে একটু পরিচিত হয়ে যায়। কিরে তুই শুকা গেছিস কে লাগা? ও নাকি তুই চিনস কই যাইতেছি? চিনস? আচ্ছা তাইলে আমি একটু কোয়ার্টারটা চক্কর মারি। কিছু তো চেঞ্জ হয় না। কোয়ার্টার ভাঙবো কবে? এটা কত 37 না? নিশানটা ছিল তিন তলায়, মিলিটা দোতলায়। আর মেহেদি থাকতো কোন বিল্ডিং এ? এটা কি রে, মানে এলাকা তো বড় লোক হয়ে গেছে, এত গাড়ি কেন? তোর বিল্ডিং এর নাম্বার কত? আমার তো মনে নাই, আমার খালি নিজেরটা মনে আছে 49, আর একটা নাম্বারও মনে নাই আমার। লাস্ট যখন আসছি তখন তো কাজ করতেছিল স্কুলের। মিরপুর 1 নাম্বার। সো দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার থেকে এইটার দূরত্ব আসলে খুব বেশি দূর না। তো আগে যখন ঈদের শপিং এর ব্যাপার স্যাপার আসতো তখন হচ্ছে আব্বু নিয়ে আসতো আমাদেরকে, আব্বু আম্মু ছোট বোনের সাথে আমি। এই হচ্ছে মার্কেট, ঈদের জামা কাপড় জুতা সব। আসলে এইখানটায় ওই ঈদের সময় আসার যে আমেজ, এইটা এখন ওই বসুন্ধরা সিটি যমুনা ফিউচার পার্কও পাওয়া যায় না। কোন ভাইয়ের সাথে দেখা করতে যাইতেছি? রাব্বি ভাইয়ের কি আমি চিনি না? সারারও চিনি না। ইভেন এখন যদি আমি সারারও দেখি তাহলেও চিনবো না। তখন আমাদের দেখাইতে হবে 2004-05-এর ছবি ওর। দীপুর লগে বহু বছর কথা হয় না, কেন কথা হয় না আমি জানি না। না এরপরে কন্টিনিউ হয়েছে হচ্ছে যে ওইদিকে ওই যে জব করতেছিল আমার বাসায়, তখন কয়েকদিন গেছিল এই সুবাদে। তারপর আবার হঠাৎ করে কেমন জানি নাই হয়ে গেল। আচ্ছা এটা কি বেড়িবাঁধ এলাকা? কই নামতেছি বুঝতেছি না। এটা কি ফুটওয়ের নিচে হচ্ছে বাইক রাখতেছে। খারাপ না, ভালোই জায়গা, ভালো জায়গা যেহেতু বাইকটা এখানে রাখা যায়, দেখা যাবে।
ওই কানেক্ট আছে।
এই যে দুজন
আর হলো গিট্টু, গিট্টু গিট্টু লগে আর নাই।
নাই নাই নাই, যোগাযোগ নাই।
ওই যে হুন্ডাটা কিনছে না, হুন্ডাটা কিন না, ওই যে একটা ছোট পোলা আছে না, ছোট ভাই কি জানি নাম।
অবশেষে সারা এবং তামান্নার রহস্য উন্মোচনের পরেই আমার পরিচয় হলো সিঙ্গারা ভাই ওরফে রাব্বি ভাই এবং তার ওয়াইফের সাথে। পরিচয় পর্ব শেষ করেই আমরা তুরাগ নদীতে ৩০০ টাকা দিয়ে ১ ঘন্টার জন্য একটি নৌকা ভাড়া করি। আগের দিন রাতেই টাইটানিক মুভি দেখে ভয় পেয়ে আসাদুজ্জামান নূর আমাদের সাথে নৌকায় উঠেনি। কিছুক্ষণ চলার পরেই মাঝি তুরাগ নদীর বুকে জেগে ওঠা একটি চরে নৌকাটি ভেড়ালো। ইমন চৌধুরীর দাবি মতে বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলার কাছ থেকে এই জমিটি সে ইজারা হিসেবে নিয়েছিল।
আরে কচি দেখে নিতে বললাম না?
তো কচি মনে হয়।
হুম, কয়টা নিছোস?
পাঁচটা নিছি।
এগুলোর মালিক কিন্তু আমরা নিজেরা, খাস জমি না।
অবশ্যই তোরা চাষবাদ করে। হ্যাঁ,
একটা ভাবির হাতে দিয়া দে, তোর তো কষ্ট।
অবশেষে ইমন চৌধুরী এবং বিবিসি সজীব তাদের ইজারাকৃত জমি থেকে কামানের সাইজের বড় বড় ৫টি লাউ পেড়ে আমরা সদলবল মিলে নৌকায় ফিরলাম।
তাহলে এখান দিয়ে কোন দিক দিয়ে?
আমরা এখান থেকে
শিশু মেলার আগে দিয়া বামে চলে যাবো।
আগারগাঁও মানে পাসপোর্ট অফিসটা আছে না, পাসপোর্ট অফিস দিয়ে ডিরেক্ট শাহবাগ।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি।
তোর লাগে বহুত বছর পর দেশে তাই গেছি। তুই যে সময় ফ্রি থাকো ওই সময় অ্যাকচুয়ালি আমি যাই না, আমি লেগে যে কোনো ওয়ার্কিং ডে।
এই গ্রুপটা হচ্ছে আমার একদম ছোট্টবেলার বন্ধু। অন ক্যামেরায় অফ ক্যামেরায় অনেক বন্ধুদের সাথে আসলে দেখা হয়েছে, সবগুলো আসলে রেকর্ড করাও হয়নি। ঈদের পরের দিন আড্ডা দিয়ে বিদায় নিয়ে আবার সেই যার যার গন্তব্যে ফেরা। আসার সময় আমরা যে তিনজন ছিলাম এখনো সেই তিনজন। আসাদুজ্জামান নূর বাইকে, বিবিসি সজীব বিলিয়নার। বিবিসি সজীব নামটা আসলে কিভাবে আসলো? ও যখন আমাদের কোয়ার্টারে ছিল সজীব, তখন কার বাসায় কে আসলো, কখন গেল, কার কখন ব্রেকআপ হলো, কার সাথে প্যাচ আপ হলো, কোন ডেটে কার বিয়ে, কার সাথে কে নতুন করে সংসার বাঁধলো, কোন বাসায় কোন মেয়ে আসলো, তার ফোন নাম্বার কি, নাম কি, ইত্যাদি বিষয় আদি সবকিছু তার কাছে রেকর্ড থাকতো। তো না চাইতেও সে আমাদের ওই নিউজগুলো দিয়ে বেড়াইতো। আবার তার হচ্ছে সোর্সিং ছিল, এলাকার যে বাচ্চা কাচ্চাগুলো ছিল না প্রাইমারি স্কুলে 3, 4, 5, এটা হচ্ছে যে তার সোর্সিং এর মূল হাতিয়ার। বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেক্ট করে রাখতো আর আমাদেরকে দিত। এই হচ্ছে আমাদের বিবিসি সজীব।
আর আজকের অপর যে ক্যারেক্টার ছিল সে হচ্ছে ইমন চৌধুরী। ইমন চৌধুরী জীবনে খুব একটা মেয়ে আসেনি, তবে মনিকা নামে এক সাইড ক্যারেক্টার ছিল তার জীবনে। যদিও লোকমুখে প্রচার আছে যে এই মনিকার পেছনে আরো বেশ কয়েকটা ছেলেপেলে একসাথে ঘুরতো, তাদের মধ্যে কম্পিটিশন ছিল যে কে কখন কিভাবে মনিকাকে আসলে ইমপ্রেস করবে। এনিওয়ে, শেষমেশ মনিকা শুনেছি মান্নাদের কফি হাউসের গানের যে সেই সুজাতার মতো বিয়ে করে সুখেই আছে অন্য কোনো ঘরে। মিরপুর ১ থেকে বের হয়ে ৬০ ফিট দিয়ে এখন আগারগাঁও পর্যন্ত উঠবো। মিরপুরের বন্ধুদের তালিকার মধ্যে যাদের নাম আসলে আমার নেওয়া হয়নি কিংবা ভিডিওতে আসেনি, তাদের মধ্যে অন্যতম হচ্ছে নিশান। এই ছেলেটা একটা অদ্ভুত ক্যারেক্টার ছিল। ডান পিটে ছেলে বলতে আমরা যা বুঝি সেরকমই ছেলে। কখনো পড়াশোনা নিয়ে তাকে কখনো সিরিয়াস দেখতাম না, পড়াশোনা ছাড়া বাকি সবকিছু সে সিরিয়াস ছিল। কিন্তু মজার কথা হচ্ছে যে প্রতি বছর বার্ষিক পরীক্ষা দেওয়ার পরে তার রোল ১, ২, ৩। সে এখন সময় টিভি চ্যানেলের সিনিয়র পোস্টে আছে। আরেকটা ক্যারেক্টার হচ্ছে মেহেদি, যার সাথে আজকে দেখা হয়েছিল যদিও। এই ছেলেটাকে অসম্ভব ভালো লাগতো আমার, ভালো লাগার মতো একটা ছেলে। আমি যখন মিরপুর থেকে আজিমপুরে শিফট করি তখন আমাকে আমার যে বন্ধু মহল বিভিন্ন গিফট দিয়েছে, তার মধ্যে মেহেদি আমাকে একটা ব্যাট দিয়েছিল, ক্রিকেট ব্যাট। মেহেদি যে ব্যাট দিয়ে খেলতো সেটা আসার সময় তার বন্ধু মিশুককে অর্থাৎ আমাকে গিফট করেছিল। তো এটা আমার কাছে অনেকদিন ছিল, আমি অনেকদিন রেখে দিয়েছি। ইভেন হচ্ছে যে ব্যাটে থাকে না, তখনকার ব্যাটে হচ্ছে যে মাঝখানে ভেঙে যেত, ডান্ডা বলি আমরা, ওটা খুলে পড়ে গেছে। এরপরেও আমি ওটাকে পেরাক দিয়ে মেরে বেশ কয়েক বছর চালিয়েছি। আরেকজন খুব ক্লোজ ফ্রেন্ড হচ্ছে মৌসুমী, যে কিনা আমার বিল্ডিং এরই চারতলায় থাকতো। একই সাথে আমরা ক্লাসমেট ছিলাম। আমি ক্লাস মিস করলে হচ্ছে নোট আনার জন্য তার বাসায় যেতাম, সেও আবার কোনো সময় ক্লাস মিস করলে আমার বাসায় আসতো। মৌসুমীর অবস্থা এখন ওই কফি হাউসের সুজাতার মতো অবস্থা। তার হাজবেন্ড খুব ব্যাংকের একজন সিনিয়র কর্মকর্তা হিসেবে আছেন। সজলের কথা বলাই হয়নি। কোয়ার্টারে আপনারা জানেন যে সবসময় একটা কমিটি থাকে, সভাপতি, সহসভাপতি। তো সজলের আব্বু ওই সময়টায় 2004-05 ঘটনা, ওই সময়টায় হচ্ছে তার আব্বু হচ্ছে যে এলাকার সভাপতি ছিল, আর আমার আব্বু হচ্ছে সহসভাপতি ছিল। তার আব্বু আর আমার আব্বুর মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। আবার সজলের সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা ক্লাসে অনেক সময় একসাথে বসতাম। আরেকটা ক্যারেক্টার যার কথা বলাই হয়নি সে হচ্ছে দীপু। দীপুর সাথে আসলে অনেকদিন আমার সাথে আসলে কোনো ধরনের যোগাযোগ নাই। শুধু আমার না, আজকে যে কজনকে দেখলেন অন ক্যামেরায় তাদের অনেকের সাথে আসলে দীপুর যোগাযোগ নাই। কেন যোগাযোগ নাই আসলে এটা খুব সম্ভবত দীপুই ভালো বলতে পারবে। কিন্তু এই ছেলেটা আমার এত ভালো বন্ধু ছিল, মানে ও দীপুকে নিয়ে গল্প করলে আসলে শেষ হবে না। একটা ছোট্ট একটা মজার গল্প শেয়ার করি যে আমাদের ক্লাস 2টা 3টার দিকে শেষ হতো, তো এরপরেই হচ্ছে আমাদের কোচিং শুরু হতো। কোচিং শুরু হতো 2 ঘন্টার বৃত্তি কোচিং। দীপু আবার কোচিং করতো না। কি করতাম, আমিও দীপুর সাথে আসলে ওই বয়সে বাং দেওয়া কাকে বলে আমি শিখেছি। কোচিং বাং দিয়ে হচ্ছে যে তার বাসায় চলে যেতাম, কি জন্য, সিসিমপুর দেখতে। তো দীপুর বাসায় আসলে সিসিমপুর দেখতে কোচিং বাং দিতাম। এনিওয়ে, এই হচ্ছে আমার মিরপুরের সার্কেল আসলে বলতে বলতে যতটুকু পেরেছি আসলে সবার কথা মেনশন করার চেষ্টা করেছি। এদিকটা আসলে কিসের জ্যাম এই সময়, বিজয় সরণির লম্বা জ্যাম। গতকালকেও আসলে ঠিক এই জায়গাটায় বিজয় সরণির জ্যামটাতে আসলে দুটা সিগন্যালে 5-5 করে 10 মিনিট আমাকে কাটাতে হয়েছে। বিজয় সরণির জ্যাম মনে হয় ঢাকা শহরে কাউকে ছাড়বে না। প্রায় 7 মিনিটের মতো বিজয় সরণির সংসদ ভবনের ওই মোড়টার এখানে জ্যামে থেকে আমি এখন মানিক মিয়া এভিনিউতে, মানিক মিয়া এভিনিউ থেকে বের হয়ে ধানমন্ডি 27-এর দিকে একটু রোডটা অন্ধকার, রোডে যে লাইটগুলো এগুলো মনে হয় না এনাফ আলো দেয় আসলে, বেশ কয়েকটা নষ্ট হয়ে আছে। এগুলো দেখার আসলে কালে ভাদ্রে চেঞ্জ করলে করলো, না করলো কেউ কিছু বলার নেই। এই ভিডিওতে আসলে আপনাদের সাথে অনেক পার্সোনাল গল্প শেয়ার করেছি। সোজা চলে যাব এখান থেকে সায়েন্স ল্যাব হয়ে নিউ মার্কেট দেন আজিমপুর। ঈদে এই যে ফাঁকা যে ঢাকা, তার একটা চিত্র আপনাদের সামনে আসলে তুলে ধরার চেষ্টা করেছি, নিজে ঘুরেছি আপনাদেরকে সাথে নিয়ে। কথা আর বাড়াচ্ছি না, ঈদের সময় সবাই আসলে একটা লম্বা ছুটিতে আছে, সবাই পরিবারকে সময় দেন, নিজে এবং পরিবারকে সাথে নিয়ে সময় কাটান। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।